Hello viewers, welcome to so family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শাহী মালাই টুকরার একটি রেসিপি, মাত্র কয়েক পিস ব্রেড দিয়ে। এর জন্য আমি এখানে নিয়েছি ব্রেড। ব্রেডগুলোকে আমি গোল গোল শেপে কেটে নেব। আর এর জন্য আমি এরকম একটি সিপির মুখে নিয়েছি। আপনারা এরকম যে শেপের যে কোনো সিপি দিয়ে কেটে নিতে পারেন। এভাবে আমি সবগুলোকে কেটে নেব। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে তেল গরম দিয়েছি। তেল গরম দিয়ে ব্রেডগুলোকে আমি ভেজে নেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি একেবারে। এটা আপনারা বেশি তেলেও ভাজতে পারেন, কম তেলেও ভেজে নিতে পারেন। আমি একটু তেলের পরিমাণটা কম দিয়েছি। এভাবে আমি একে একে সবগুলো ভেজে নেব। এরপরে আমি অন্য আরেকটি পাত্রে দিয়ে দিচ্ছি চিনি। এটা দিয়ে আমি শিরা তৈরি করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পানি 1 কাপের বেশি পরিমাণে। এবার এটাকে ভালোভাবে জাল করে শিরা তৈরি করে নিয়েছি আমি। এবার এই শিরাটাকে আমি অন্য একটি পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। এই শিরাতে এরপরে আমি যে ব্রেডগুলো ভেজে রেখেছিলাম এটা শিরাতে ভিজিয়ে আমি কোট করে নেব। এটাকে আমি শিরার মধ্যে ভিজিয়ে রাখবো না, আমি হালকাভাবে ভিজিয়ে এটাকে তুলে নেব। এভাবে আমি সবগুলো ব্রেড এভাবে কোট করে নেব শিরার মধ্যে ডুবিয়ে। এরপরে আমি মালাই তৈরি করে নেব। এজন্য আমি এখানে দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আর আমি এখানে আগে যেহেতু অনেক চিনি দিয়ে শিরা তৈরি করে নিয়েছি, এজন্য আমি এখানে বেশি করে চিনি ব্যবহার করিনি। এখানে আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি মালাই তৈরির জন্য। আর দিয়ে দিচ্ছি আস্ত কোরানো নারিকেল। এবার এটাকে অনবরত নাড়তে হবে যেন নিচ থেকে লেগে না যায়। দুধটাকে আমি ভালোভাবে জাল করেছি। আর এ সময় আমি কিছুটা এলাচি দিয়েছি শুধু সুন্দর একটা স্মেল হওয়ার জন্য। আর দিয়েছি কিশমিশ। কিছুটা দুধ আমি তুলে রেখেছিলাম। এরপরে আমি আর বাকিটা দুধের ভিতরে আমি পাউডার দুধ আরও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আরেকটি ক্রিম তৈরি করে নেব।
এ সময় অনবরত নাড়তে হবে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবারে আমি সবগুলোকে এভাবে সাজিয়ে নিয়ে উপর থেকে ক্রিমটাকে দিয়ে পরিবেশন করে নেব। এটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজা ছিল।